শক্তি সঞ্চারিল, নইলে পারবে কেন? রূপ বলে আমার কৃষ্ণের মাথায় ময়ূর পাখা,
দিদিমা, ও দিদিমা, দরজা খোলো।
আমার মাথায় ময়ূর পাখা।
ও দিদিমা, কতক্ষণ দাঁড়াবো, দরজা খোলো। দিদিমা,
যাই,
ও দিদিমা, দরজা খোলো।
যাচ্ছি রে যাচ্ছি, দরজাটা তো ভেঙে ফেলবি দেখছি। তা আজ এত দেরি হলো যে?
কাজের চাপ ছিল।
অনেক রাত হয়ে গেছে, মুখ হাত ধুয়ে আয়, খাবার দেবো। শরীর আর বইছে না, বাতের ব্যথাটা বড্ড বেড়েছে, হাঁটতে ভীষণ কষ্ট হচ্ছে।
ও তুমি খেয়ে শুয়ে পড়ো, আমার জন্য বসে থাকতে হবে না।
বাধা আমি চা খেয়ে আসি, হ্যাঁ, ও কোনো অসুবিধা নেই।
কি কথা ছিলি?
আচ্ছা আচ্ছা, আমি কি খাবার নিয়ে খেতে পারবো না? কেন শুধু শুধু বসে থেকে আমার জন্য কষ্ট করো?
এই, কোন দিন রে তোকে ফেলে আমি আগে খেয়ে শুয়েছি?
না, করতে হবে না, কিচ্ছু অটোমেটিক করার সঙ্গে সঙ্গে চলে যাবে।
এবার থেকে খাবে, তোর ব্যথাটা বেড়েছে, আমার জন্য বসে থাকলে হবে?
কবে থেকে বলছি বিয়েটা কর, আমি আর পারছি না, কথা কানে যায় না।
আরে বাবা, করবো করবো, সময় তো হলে ঠিক করবো। বলি, দেখে শুনে তো করতে হবে নাকি? এমন মেয়ে আনতে হবে সে তোমায় রান্না করে খাওয়াবে, একটু পুতুল তুলে দেবে, আর তোমার বেটো পা দুটো টিপে দেবে।
হ্যাঁ, এক মাসের মধ্যে যদি বিয়ে না করিস তাহলে আমি বৃন্দাবনে চলে যাব।
মা মরা নাতিটাকে ছোটবেলা থেকে কত কষ্টে মানুষ করে তুলেছ, বলি ওকে ছেড়ে থাকতে পারবে?
খুব পারবো, 100 বার পারবো।
এটা তোমার মনের কথা নয় বুড়ি, এটা তোমার মুখের কথা।
হ্যাঁ, মুখের কথা না মনের কথা, তখন সত্যি সত্যি যাবো তখন
আরে বাবা, রাগ করছো কেন? ঠিক সময় হলেই বিয়ে করবো।
খাবার এনে কি করবো শুনি?
যাও তো, খাবার আনো, যাও।
খাবার আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, মনে চায় প্রাণে চায়, মনে চায় প্রাণে চায়, দিলে চায় যারে। শিউলি আর মেঝেতে খাটে থাকবে, তুই নিচে থাকবি।
কি হলো? মেঝেতে নজর পাচ্ছ কেন? শিউলি?
ওহো, তোকে তো শিউলির কথা বলাই হয়নি, একদম ভুলে গেছিলাম। ও গ্রামের একটা মেয়ে, ওই বন্ধুর সাথে সিনেমা দেখতে ও শহরে এসেছিল। বাড়ি ফিরে যাওয়ার সময় ওর বন্ধু আগে বাসে উঠে গেল, ও উঠতে পারেনি। ভেবেছিল ওর বন্ধু বাস থামিয়ে ওর কাছে ফিরে আসবে, কিন্তু বাস থামেনি, ফলে দুজনের ছাড়াছাড়ি হয়ে যায়।
আরে কিন্তু ও এখানে এলো কি করে?
ওই পথে কয়েকজন বদমাশ ছেলে ওর পিছু নিয়েছিল। ও ভয়ে অন্ধকারে ছুটতে ছুটতে আমাদের গলির মধ্যে ঢুকে পড়ে। আমাকে দরজার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে ছুটে এসে আমার পা জড়িয়ে ধরে কাঁদে।
আর তুমি ওর চোখের জলে গলে গিয়ে একেবারে বিছানায় এনে দিলে। একদম পুরো যেন সিনেমার গল্প।
ওভাবে কথা বলছিস কেন রে রতন? গ্রামের সহজ সরল একটা মেয়ে বিপদে পড়ে আমাদের কাছে আশ্রয়।
চেনা অচেনা মেয়েকে রাতের বাড়িতে ঘরে আশ্রয় দেওয়া তোমার উচিত নয়।
এ কি কথা রে রতন? মানুষ বিপদে পড়লে তাকে সাহায্য করবে না?
আর সাহায্য করতে গিয়ে আমরা যদি বিপদে পড়ি?
তোর শুধু সন্দেহ আর ভয়, মানুষকে বিশ্বাস করতে শিখ।
ওর সম্বন্ধে ভালো করে জানতে হবে। বাস্তবকাল ভালো নয়, ব্যাপারটা কত হালকা ভাবে নিও না।
ও তো ঘুমাচ্ছে,
আরে বাবা ঘুমা, ব্যাপারটা আমার কাছে ভালো ঠেকছে না। ওর সঙ্গে আমি কথা বলবো না, এখনই কথা বলা দরকার।
কাল সকালে ডাকলে হতো না? শিউলি, ওমা শিউলি, একটু উঠে আয় তো মা। মেয়েটা ঘুমাচ্ছিল, এক্ষুনি তাকে ডেকে। এই, ওভাবে তাকিয়ে কি দেখছিস? নে, কি জিজ্ঞেস করবি জিজ্ঞেস কর।
তোমার বাড়ি কোথায়?
রূপনগর।
বাবার নাম কি?
হরিপদ সামন্ত।
বাবা কি করে?
মুদির দোকান চালায়।
তুই তো পুলিশের মতো জেরা করছিস।
তুমি কথা বলছো কেন? কেন কথা বলছো?
না, তুই যেভাবে জেরা করছিস
বন্ধুকে কি করে হারাবে?
ভিড়ের মধ্যে ও আগে বাসে উঠে যায়, আমি উঠতে পারিনি, বাস ছেড়ে দেয়।
তা তারপর
তারপর কয়েকজন ছেলে আমার পিছু নিলে আমি ভয়ে ছুটতে ছুটতে এই গলির মধ্যে ঢুকে পড়ি।
দেখো, তোমার এই গল্পটা আমার কাছে খুব একটা বিশ্বাসযোগ্য বলে মনে হচ্ছে।
তোর তো সব কিছুতেই সন্দেহ। তোর এই সন্দেহ বাতিকের জন্য দেখবি তুই বউ নিয়ে নিশ্চিন্তে ঘুমাবি, তোর কোনো ভয় নাই। কাল সকালে রতন তোকে টেনে তুলে দিয়ে আসবে।
ওই না খাওয়ার মতো আধখানা রুটি খেয়েছে, কি করে খাবে? যা ভয় পেয়েছে মেয়েটা।
ঘুমাবে না?
হ্যাঁ ঘুমাও। কেমন দেখলি? কেমন দেখলি?
শুয়ে পড়ো,
আরে শোবো তো বটে, রাত হয়েছে শোবো না। তোর পছন্দ হলে আমি ওদের বাড়িতে ঘটক পাঠাবো।
অনেক রাত হয়েছে, শুয়ে পড়ো।
আরে শুনছি শুনছি, আরে তাড়া দিচ্ছিস কেন? তোর পছন্দ হয়নি? বুঝেছি, আমি তাহলে কালই শিউলিদের বাড়িতে ঘটক পাঠাবো।
আরে যাও না, অনেক রাত হয়েছে।
হ্যাঁ এবার যাবো নিশ্চিন্তে। বলে আমার রাধা। ওহো, তোকে তো বালিশ দেওয়া হয়নি। এই খাটের তলা থেকে বালিশটা দিয়ে দিস বাবা। মদন
দিদিমা, ও
শাড়ি বলে আমার রতন
কে? ওই রঘুদা।
মরণ। আরে এখন আসার সময় হলো? বলে দে কাল আসতে।
দিদিমা, দরজা খোলো দিদিমা।
দিদিমা শুয়ে পড়েছে, কাল এসো।
দিদিমার গলা শুনতে পেলাম, আমি বলছি, ও দিদিমা,
আরে ভুল শুনেছো, তুমি এসো।
তোর বড্ড জ্বালাতন শুরু করেছে, দরজাটা তো ভেঙে ফেলবে দেখছি।
যাও, দরজা খোলো। আসতে বলেছিলে, মাল খেয়ে এসেছে। না এবার সামলাও।
দিদিমা, ও দিদিমা, দরজা খোলো।
জানা ভাই, দরজাটা খুলে দে না, নইলে সমানে চিৎকার করতে থাকবে।
দিদিমা, দিদিমা, তুমি জেগে আছো, অথচ তোমার নাতি বললো কেন তুমি ঘুমাচ্ছ?
রাখতে ফিরে কেউ কারো বাড়ি আসে কি সত্যি সত্যি সব লোককে
সত্যি দিদিমা, আমার বিপদ নয়, বাড়িতে ডাগর ডগর সমস্ত একটা মেয়ে বসে আছে, এখনো তার জন্য পাত্র জোগাড় করতে পারলাম না, এটা আমার বিপদ নয়।
কি কথা ছিরি। তুই এখন যা।
কাল কাল করে তুমি অনেক কাল কাটা, আর কতক্ষণ কাটাবে শুনি? আজ তোমাকে বলতে হবে তোমার নাতি আমার পুটিকে বিয়ে করবে কি? হ্যাঁ, তুমি অনেক নাম ধরে বলে দিল।
তুই পুটির জন্য অন্য ছেলে দেখ। তোর রতন বলেছে পুটিকে বিয়ে করতে পারবে না।
বাহ, চমৎকার চমৎকার। জানতাম শেষে একথাই বলবে। তাহলে কেন কেন এতদিন আমায় ঘোরালে? কেন
ভেবেছিলাম রতনকে বুঝিয়ে সুঝিয়ে রাজি করাতে পারবো, কিন্তু ও কোনো মতে রাজি হচ্ছে না।
কেন রতন রাজি হবে না? কেন? আমার পুটিকে দেখতে খারাপ? দেখ দেখ, আমার পুটিকে দেখ দেখ, হেরোইনের মতো দেখতে হয়েছে। দেখ দেখ, যারা
এত রাতে মদ খেয়ে মাতলামো করতে তোমার লজ্জা করছে না? লজ্জা করছে না নিজের মেয়ের সম্বন্ধে অশ্লীল কথা বলতে? ছি, তোমার মতো একটা অসভ্য লোকের মেয়েকে আমি বিয়ে করবো এটা তুমি কি করে ভাবলে?
কি এইভাবে তুই আমাকে অপমান?
হ্যাঁ করছি করছি।
তুই এখন যা, এত এত ঝামেলা করিস না, পরে তোর সাথে আমি কথা বলবো, তুই এখন যা।
তোমরা বেইমান, আমার সাথে বেইমানি করো।
মুখ সামলে কথা বলবো না, নইলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
কি এত বড় কথা বলছিস? এইভাবে তুই আমাকে অপমান করছিস? আরে জানো, এই অপমানের জবাব আমি দেবই দেব।
রাগ করিস না ভাই, রাগ করিস না, তোরই তো ভুল হয়েছে। এত রাতে মদ খেয়ে আসা তো ঠিক হয়নি। জানিস তো ও কারখানা থেকে কত পরিশ্রম করে বাড়ি ফেরে, এখন তো এই ঝামেলা করা ঠিক হচ্ছে বল?
কেন তোমাদের আমি কোনোদিন ক্ষমা করবো না, কোনোদিন না। আমি এই অপমানের প্রতিশোধ নেব।
আরে যা না, এখন দরজা বন্ধ করবে, তুই এখন যা। আরে যা, ওকে তুই চিনবি না, তুই এখন যা।
যাবো তো, তবে আসামের গলার সঙ্গে ওই মেয়েটাকে একটু দেখতে ইচ্ছে করছে দিদিমা।
তুমি এই মুহূর্তে না বেরিয়ে গেলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
আরে ও শিউলি, হ্যাঁ গ্রামের একটা মেয়ে।
শিউলি
হ্যাঁ,
কিন্তু তোমার বিছানায় গেল কি করে?
এ কেন বলবে? কেন বলতে হবে তোমাকে? কেন?
না বললে তো যাব না রতন।
আরে ও বন্ধুর সাথে সিনেমা দেখতে শহরে এসেছিল, তুই এখন যা।
বন্ধু, বন্ধু কোথায় শুনি?
হ্যাঁ বন্ধু, ওর বন্ধু আগে বাসে উঠে যায়, ও উঠতে পারেনি, বাস ছেড়ে দিলে দুজনে ছাড়াছাড়ি হয়ে যায়।
তারপর
না বলবে না, আর কিচ্ছু বলবে না। কেন বলতে হবে তোমাকে?
ঠিক আছে ঠিক আছে, শুনুন শুনুন, শুনতে থাকছি তখন শুনুন। তারপর পথে কয়েকজন বদমাশ ছেলে ওর পিছু নিলে ও অন্ধকারে ছুটতে ছুটতে আমাদের বাড়ি ঢুকে পড়ে। তাই আমি ওকে থাকতে আশ্রয় দিয়েছি, কাল সকালে গ্রামে ফিরে যাবে।
এটা সত্যি না গল্প?
গল্প হতে যাবে কেন? সত্যি বলছি, তোকে মিথ্যে কথা বলবো কেন?
এটা যদি সত্যি হয় তাহলে এটাও সত্যি যে মেয়েটাকে দেখে তোমাদের পছন্দ হয়ে গেছে। আর নিশ্চয়ই তোমার মনের ইচ্ছে মেয়েটাকে তুমি নাত বউ করবে।
এসব তুই কি বলছিস রঘু? চিনি না জানি না একটা মেয়ের সাথে কখনো বিয়ে
হ্যাঁ দেবে, তাতে তোমার কি?
কি দিদিমা, আমার কথা সত্যি হলো?
আরে মজা করছে।
মজা নয় দিদিমা, এটাই সত্যি। আর তাই এতদিন পরে তোমরা আমার মেয়েটাকে প্রস্তাব।
তুই যা ভাবছিস তা নয় রঘু।
হ্যাঁ তাই তাই তাই, কিন্তু তোমরা যাকে নাত বউ
শোনো, সুন্দরী না হলেও ওর বাবা তোমার মতো নোদো মাতাল নয়।
রঘু, তোর কথাবার্তা আমার একদম ভালো লাগছে না, তুই এখন যা।
ভালো কি করে লাগবে দিদিমা? সত্যি কথা সব সময় ভালো লাগে।
এই শোনো, তোমার অনেক আনাই খানাই অনেক মতলব আমরা সহ্য করেছি, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো কিন্তু।
আবার বলছি, এত বড় কথা বললে তুই আমাকে, এত বড় কথা এইভাবে তুই আমাকে অপমান করছিস? আরে ছেড়ে, তোর আমি কোনোদিন ক্ষমা করবো না, কোনোদিন না। আমি এই অপমানের জবাব দেওয়াই দে।
আরে যা না, অনেক রাত হয়ে গেছে, দরজা বন্ধ করে তুই যা।
কথা মনে পড়ে গেল। আজ সন্ধ্যেবেলা ও পাড়ার একটা মেয়ে হারিয়ে গেছে। এই খোঁজা খুঁজে চলছে, খোঁজা খুঁজে। এই মেয়েটা সেই মেয়েটা নয় তো?
কোন পাড়ার মেয়ে?
বল, সব বল। তোমার শিউলিকে একবার বেরোতে বলো, দেখি দেখি এই মেয়েটা সেই মেয়েটা কিনা।
তুই হারিয়ে যাওয়া মেয়েটা চিনিস?
চিনবো না, ভালো করেই চিনি, দেখলেই চিনতে পারবো। দেখো,
ঠিক আছে, যাচ্ছি।
শোনো, এই যে তুমি আমাদের এবং এই মেয়েটাকে যে হেনস্থা করছো, এটা কিন্তু খুব খারাপ কাজ করছো।
শিউলি,
যদি শিউলি ও পাড়ার মেয়ে না হয়, তাহলে তোমার হাল কিন্তু আমি বেহাল করে ছাড়বো, এই বলে দিলাম।
তুই তুই এত রেগে যাচ্ছিস কেন রে? রেগে যাচ্ছিস কেন? হয় তোর হবু বউকে একটু দেখলাম। কি হলো দিদিমা, তোমার শিউলি তো বের হচ্ছে না।
শিউলি, একবার বেরিয়ে আয় মা।
আচ্ছা বিপদে পড়েছে, আচ্ছা বিপদে পড়েছে।
হ্যাঁ, এই তো সেই মেয়ে, এই সেই মেয়ে। দিদিমা, এই তোমার বন্ধু বানানো গ্রামের শিউলি।
এই তো সেই।
এ তো পাড়ার সেই মেয়েটা দিদিমা।
কোন পাড়া মানে? কোন পাড়া?
কপাড়া মানে জানো না দিদিমা?
তার মানে ও
নিষিদ্ধ পল্লী মধুমিতা।
হ্যাঁ
হ্যাঁ দিদিমা, হ্যাঁ, ওই নিষিদ্ধ পল্লী
তুমি যা বলছেন তা কি সত্যি?
বল, রঘু যা বলছে তা কি সত্যি?
দিদিমা, আমার কথা তাহলে সত্যি বলো?
তুই একটা নোংরা মেয়ে মিথ্যে পরিচয় দিয়ে তুই আমার বাড়িতে ঢুকেছিস?
যাই নিষিদ্ধ পল্লীতে খবরটা দিয়ে আসি, আর মোটা বকশিসটা।
দাঁড়াও, তুমি কি করে জানলে ও নিষিদ্ধ পল্লীর মেয়ে?
শুধু আমি কেন, সবাই মধুমিতা সবাই।
তার মানে তুমিও নিষিদ্ধ পল্লীর যাত্রী।
না, আমি কোনোদিন ওই নিষিদ্ধ পল্লীতে যাই না, নোংরা পল্লীতে কোনোদিন
তাহলে তুই ওকে চিনলি কি করে?
করে দিও। মা কালীর দিব্যি বলছে, আমি কোনোদিন ওই নোংরা পল্লী।
পালাবার আর পথ নেই রঘুদা। ছি ছি ছি, আমার সাথে তোমার মেয়েকে বিয়ে দিতে চাও তাই না? আমার চরিত্র নিয়ে তুমি এখানে কেন এসেছিলে?
বল মুখপুরি, তুই এখানে কেন এসেছিলিস? কেন এসেছিলিস আমার বাড়িতে?
কেন এসেছিলে এখানে? কেন এসেছিলে? কেন?
বল মুখপুরি, তুই এখানে কেন এসেছিলিস?
নিজেকে বাঁচাতে।
তার মানে নতুন করে আবার বাঁচতে ইচ্ছে করছিল ভালো মানুষের মতো। কিন্তু কিন্তু এত অল্প বয়সে নিষিদ্ধ পল্লীর মধু তেতো লাগলো কেন? কেন তেতো লাগলো?
এত তাড়াতাড়ি মধু তেতো হয়ে গেল রে মুখপুরি, তেতো হয়ে গেল।
প্লিজ আমাকে এভাবে বলবেন না, আমাকে জোর করে এই নোংরা পথে নামানো হয়েছে।
মানে
5 দিন আগেও আমি ফুলের মতো পবিত্র ছিলাম, আজ আমি সব হারিয়েছি এক লম্পটের জন্য।
কে সে?
আমি ভালোবেসে যার সাথে বাড়ি থেকে পালিয়ে এসেছিলাম, সে আমাকে নিষিদ্ধ পল্লীতে বিক্রি করে দিয়েছে। আজ সন্ধ্যায় সুযোগ পেয়ে আমি এখানে পালিয়ে এসেছি। বলুন বলুন, আমি এখানে পালিয়ে এসে কি কোনো অন্যায় করেছি? বলুন বলুন বলুন।
হ্যাঁ, এমন ঘটনা আমাদের দেশে আজকাল আজকাল অহরহ ঘটছে।
তোর জন্য লম্পটটা তোর জীবনটা আমার খুব খারাপ ভাবে নষ্ট করে দিল।
দিদিমা, দিদিমা, একে ওদের হাত থেকে বাঁচাতে হবে।
বাবা,
এতক্ষণে বোধহয় চরিত্রহীন লোকটা ও পাড়ায় গিয়ে খবরটা দিয়ে দিয়েছে, ওরা নিশ্চয়ই দলবল নিয়ে ছুটে আসছে। আরে বাবা, কি করবো কি করবো ভেবে পাচ্ছি না, কিছু বলো না। হ্যাঁ, এক কাজ করি, একে নিয়ে আমি বরং থানায় যাই, তাহলে বেঁচে যাবে।
কিন্তু ওরা এসে একে না পেলে আমাদের হাল কি করবে ভেবে দেখেছিস?
আরে বাবা, তা বলে তো আমরা একে ওদের হাতে এভাবে তুলে দিতে পারি না, এটা কি আমাদের উচিত কাজ হবে? বাবা, আমাদের তো কিছু একটা করতে হবে।
তা ঠিক, কিন্তু ওদের কাছে আমরা পারবো কেন? ওদের সাথে লড়াই করার ক্ষমতা আমাদের আছে?
আরে বাবা, সেই জন্যই তো বলছি একে নিয়ে আমি বরং থানায় যাই, আমাদের যা হয় হোক।
রতন, রতন, দরজা খোল, দরজা খোল রতন,
তুমি এক কাজ করো, তুমি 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 নাটক করে যাও।
রতন, দরজা খোল,
কই কই
দরজাটা বন্ধ কর রতন, দরজাটা বন্ধ কর।
কি হয়েছে? কি হয়েছে? এ কি রক্ত?
তুই নিশ্চয়ই মারামারি করেছিস?
আরে আরে, কয়েকদিন আগে একটা ঝামেলা হয়েছিল। আজ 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 বসেছিলাম চায়ের দোকানে, ওরা বোমা ছুড়েছে। হাতটা কাপড় বেঁধে দে রতন।
দিদিমা, দিদিমা, ওই কাপড় তোকে তো করে হাসপাতালে নিয়ে যাওয়া উচিত।
কি বোকার মতো কথা বলছিস?
দিদিমা, ডেটল আছে?
ওই টেবিলে আছে দেখো।
দিদিমা, কাপড় দাও। তোকে কতবার বলেছি এসব লাইন ছেড়ে দে, অন্য কিছু করার চেষ্টা কর।
কেন যে তোরা এইসব ঝামেলার মধ্যে থাকিস বুঝি না বাবা।
কে?
ওরা নিশ্চয়ই আমাকে মারতে এখানে এসেছে।
ওরে বাবা, এবারে কি আবার
চিড়িয়া?
পাশের বাড়িতে কথা ভালো
না বাবা, ওকে তোরা মারিস না বাবা, ওকে তোরা মারিস না।
বল কোথায় বলে বলছি না।
ওই রান্নাঘরে লুকিয়ে আছে বাবা।
মেয়েটাকে নিয়ে যাও না, বাচ্চা মেয়েটাকে বাঁচতে দাও, ওর জীবনটাকে নষ্ট করো না ভাই।
টাকা কিনে দিয়ে জানিস? এই টাকাগুলো কেটে দে।
শেষ শেষ শেষ।
ওকে ছেড়ে দে, ওর হাতটা ছেড়ে কথা বল। এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে যাবি, এই মুহূর্তে। আর একটা কথা বললে কিন্তু আমি গুলি চালাতে বাধ্য হবো।
তুই সত্যি একটা যথার্থ মানুষের মতো কাজ করলি, তোকে যে কি বলে ধন্যবাদ জানাবো ভেবে পাচ্ছি না।
কিন্তু ও এখানে এলো কি করে?
আরে ও গ্রামের একটা মেয়ে নারী পাচার চক্রে একটা ছেলের প্রেমে পড়ে এই শহরে পালিয়ে এসেছিল। সেই ছেলেটা ওকে নিষিদ্ধ পল্লীতে বিক্রি করে দিয়েছে। আজ সন্ধ্যাবেলায় সুযোগ পেয়ে ওখান থেকে পালিয়ে এসে আমাদের বাড়িতে মিথ্যে পরিচয় আশ্রয় নিয়েছিল।
কিন্তু আমি না এসে পড়লে তো ওরা আবার ওকে নিয়ে চলে যেত।
হ্যাঁ, তা যেত, আমাদের পক্ষে ওকে বাঁচানো সম্ভব হতো না।
ওকে বাঁচানোর ক্ষমতা কি আমাদের আছে বাবা?
কিন্তু ওকে তো এক্ষুনি থানায় নিয়ে যাওয়া দরকার, কারণ ওরা অনেক লোকজন নিয়ে আবার আসবে ওকে ধরে নিয়ে যেতে। রতন, রতন তুই এক কাজ কর, তুই ওকে থানায় নিয়ে যা।
হ্যাঁ, আমি সে কথা দিদিমাকে বলছিলাম।
না না, থানায় যাবো না, আমি থানায় যাবো না।
কেন কেন যাবে না?
থানায় না গেলে ওরা আবার এসে তোকে ধরে নিয়ে যাবে। আমরা কি তোকে বাঁচাতে পারবো মা?
না, যাবো না, থানায় যাবো না, যাবো না।
বুঝেছি, থানায় গেলে ঘটনাটা জানাজানি হয়ে যাবে, তাতে ওর ভালো হবে না, ওর গ্রামের লোকজন জেনে যাবে, তাই ও সবার কাছে ভালো হয়ে যাবে।
কিন্তু তাহলে উপায়?
এসো আমার সাথে, আজ ভোরের ট্রেনে তোমাকে আমি তোমার বাড়িতে পৌঁছে দেবো।
জামা, তুই ওর সাথে যা, তোর কোনো ভয় নেই, ও তোকে তোর বাড়িতে পৌঁছে দেবে। হ্যাঁ মা, তুই যা মা,
যাও যাও, ওর সঙ্গে যাও, ওই তো তোমাকে বাঁচালো।
যা মা, যা। হ্যাঁ মা, যা।